Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, ড্র এ ডাইনো বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এখান থেকে আপনারা এই ডাইনোর বান্ডিলটি এবং এই নিউ গ্লোয়াল স্কিনটি আপনারা খুব সহজে কালেক্ট করে নিতে পারবেন। এখানে এই ইভেন্টটি চলবে চার থেকে আপনাদের দশই আগস্ট পর্যন্ত এই নিউ ইভেন্টটি চলবে। বাট আপনারা এই ইভেন্টটি কীভাবে Complete করবেন তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। ভিডিওটি আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আপনারা যদি ইভেন্টটি Complete করতে চান। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদের এই ফ্রি ফায়ারের মধ্যে ড্র এ ডাইনো এই নিউ ইভেন্টটি Complete করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে এই লার্ন মোরে টাচ করে এর ইভেন্টের ভিতরে যেতে হবে। এখানে লার্ন মোরে টাচ করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই জাস্ট এই নিউ ইভেন্টটি এসেছে, তাই কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস ভেসে আসবে। এখানে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদের ডায়মন্ড যদি থাকে তাহলেই আপনারা এই নিউ ইভেন্টটি খেলতে পারবেন। এখানে ডায়মন্ড থাকলেই আপনারা খেলতে পারবেন। দেখুন এখানে ওয়ান ড্র যদি করেন তাহলে, ওয়ান স্পিন যদি করেন তাহলে আপনারা এখানে কুড়ি ডায়মন্ড লাগবে, এবং যদি আপনারা পাঁচটি ড্র অর্থাৎ পাঁচটি স্পিন যদি করেন তাহলে আপনাদের নব্বইটি ডায়মন্ড লাগবে। এখানে দশটি ডায়মন্ড ছাড় আছে একসঙ্গে যদি পাঁচটি করেন তাহলেই। এখানে রেয়ার আইটেম বলতে এখানে দেখুন এই ডাইনোর বান্ডিলটি এবং এই নিউ গ্লোয়ালের স্কিনটি। তাছাড়া এখানে আরও অনেক আইটেম আছে। দেখুন এখানে আপনারা স্পিন করলে অনেক আইটেম পাবেন। দেখুন এখানে আপনারা এই ম্যাজিক ফিগম্যান এবং এই নিউ ডায়মন্ড রয়্যাল ভাউচার এবং এই গান ক্রেট বক্স এবং এই পেট ফুড এবং বান্টি টোকেন এবং এই সব জিনিসগুলি আপনারা একবারই ফ্রিতে পেয়ে যাবেন। বাট এখানে আপনাদেরকে স্পিন করতে হবে। এখানে যদি আপনারা স্পিন করেন এখানে আপনারা খুব কম ডায়মন্ডে আপনারা এগুলি কালেক্ট করে নিতে পারবেন, এই দুটি বা এই বান্ডিলটি এবং এই নিউ গ্লোয়ালের স্কিনটি। এখানে আপনাদের কুড়িটি ডায়মন্ড দিয়ে স্পিন, এখানে খুব কম ডায়মন্ড দিয়ে স্পিন করতে দিয়েছে গরিনা ফ্রি ফায়ার থেকে। এই নিউ ইভেন্টটি খুব ভালো ইভেন্ট এসেছে। এখানে যদি আপনারা এই নিউ বান্ডিলটি এবং এই নিউ গ্লোয়ালের স্কিনটি যদি বার করতে চান তাহলে আপনারা এখানে এই একটি ড্র করলে চলবে না। এখানে কুড়িটি ডায়মন্ড দিয়ে একটি ড্র করলে আপনাদের এই রেয়ার আইটেমগুলি পড়ার চান্স খুবই কম থাকবে। এখানে আপনাদের এই পাঁচটি ড্র করলে অর্থাৎ আপনারা নব্বইটি ডায়মন্ড দিয়ে যদি এখানে স্পিন করেন তাহলে আপনাদের এই রেয়ার আইটেমগুলি পড়ার চান্স খুবই বেশি থাকবে।
এখানে এই রেয়ার আইটেমগুলি পড়ার চান্স আপনাদের বেশি থাকবে। আপনারা যদি নব্বইটি ডায়মন্ড দিয়ে আপনারা স্পিন করেন পাঁচটি, তাহলেই আপনাদের এইগুলি পড়ার চান্স বেশি থাকবে। এখানে মিনিমাম আপনাদেরকে এক হাজারের উপরে আপনাদেরকে ডায়মন্ড খরচা করার পরেই আপনাদের এই রেয়ার দুটি আইটেম আপনারা একবারে পার্মানেন্টলি পেয়ে যাবেন। এই ছিল আজকের নিউ ইভেন্ট। ইভেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।